সকাল 5:30, ঘুম ভাঙতেই জানালা দিয়ে তাকালাম, সামনে মেঘের ভেলা। মনে হলো কটেজের রুম থেকেই মেঘ ছোঁয়া যায়। এত সুন্দর দৃশ্য দেখে আর দেরি করলাম না, দ্রুত বের হয়ে গেলাম মেঘের রাজ্যকে আরও কাছ থেকে অনুভব করতে। চারপাশে কুয়াশা আর মেঘ, সাথে হালকা ঠান্ডা বাতাস। প্রথম আলোয় সাজেক যেন আরও মায়াবী হয়ে উঠেছে। এরপর হেঁটে গেলাম হেলিপ্যাডের দিকে। প্রায় 30 মিনিট সেখানে সময় কাটালাম। সামনে পাহাড়গুলো থেকে মেঘ নেমে আসছে, পায়ের নিচে যেন সাদা তুলোর আস্তর। মেঘের ভেতর দাঁড়িয়ে থাকার অনুভূতি যেন অন্যরকম। এরপর গেলাম সাজেক মসজিদের পেছনের ভিউ পয়েন্টে। এখানে আরও 30 মিনিট থাকলাম, কারণ এখান থেকে সাজেকের সবচেয়ে সুন্দর ভিউ দেখা যেতে পারে। পাহাড়ের সারি, সবুজ বন আর মেঘের ঢেউ, সবকিছু একসাথে যেন একটা ছবির মতো। এরপর রওনা হলাম লুসাই গ্রামের দিকে।
এটা সে বিখ্যাত লুসাই গ্রাম রিসোর্ট। তো লুসাই গ্রাম রিসোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আপনারা যদি যান তাহলে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। অ্যান্ড আপনারা যদি সুন্দর সুন্দর বাহারি ড্রেস পরতে চান এদের লোকাল, তো সেগুলো পরতে 100 টাকা নেবে। So this the signboard, this is the man and here the dresses. এগুলো হচ্ছে ড্রেসেস। আপনারা যদি কেউ পুট অন করতে চান তাহলে অবশ্যই 100 টাকা করে দিতে হবে। অ্যান্ড প্রবেশ মূল্য 30 টাকা। সো 130 টাকার মধ্যে আপনি দুর্দান্ত একটা সময় পার করতে পারেন। অ্যান্ড ভিতরে রেস্ট হাউস আছে, আপনারা রেস্ট করতে পারেন। অ্যান্ড কী কী আছে আমরা ভিতরে ঢুকে তারপর আপনাদেরকে দেখাবো আরও।
So here's the ticket. It's entry ticket for 30 taka only. So 20 টাকা নিতে ভুলে গেছিলাম। Let's see, get inside. আমরা এখন ভিতরে ঢুকি। স্কুল।
পাহাড়ি পথ ধরে হেঁটে 30 থেকে 40 মিনিট ঘুরলাম গ্রাম জুড়ে। এখানকার মানুষগুলো খুবই সহজ সরল। বাঁশের তৈরি ঘর, শিশুরা খেলছে খালি পায়ে, আর পাহাড়ের কোলে একদম অন্যরকম পরিবেশ। এই জায়গাটা যেন সাজেকের হৃদয়। এখান থেকেও মেঘের ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করলাম। এরপর 9টায় সকালে নাস্তা সেরে তৈরি হলাম ফিরে আসার জন্য। সাজেকের সৌন্দর্যকে বিদায় জানিয়ে 10টার মধ্যেই চাঁদের গাড়িতে উঠে পড়লাম। গাড়ি চলতে শুরু করলো, কিন্তু সাজেকের মেঘ, পাহাড় আর মানুষের সরলতা আমার হৃদয়ে রয়ে গেল। মনে হলো সাজেক আমাকে কিছু দিয়ে গেল, একটা অনুভূতি যা সারা জীবন মনে থাকবে।